হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো, এখানে এক জায়গায় যাচ্ছিলাম, তো রাস্তার ধারে স্কুটিতেই যাচ্ছিলাম, তো আমি ভিডিওটা করছিলাম, সামনে জামাইবাবু ছিল। যে রাস্তা দিয়ে যেতে যেতে আমি ভিডিওটা করলাম। তো বর্ডার এলাকায় গিয়েছিলাম, তো একটু দরকার ছিল, আবার ঘোরাও হলো, তো সেগুলো দেখাবো। বর্ডার এলাকার যে তার কাটা, সেটা মানে প্রথমে ওখানে ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করতে দেয় না। তো দূর থেকে একটুখানি দেখা যাচ্ছিল। এই যেখানে দেখা যাচ্ছে তিলের জমি, পাটের জমি, অনেক কিছুই দেখা যাচ্ছে, যে কলার গাছ। জামাইবাবু সামনে স্কুটিতে আছে, তো যাওয়ার সময় এই এই ভিডিওটা করা। তো হয়তো দেখতে পেতেও পারি, কারণ দূর থেকে তো বোঝা যাচ্ছে না। এই যে এই যে এখান দিয়ে এর ইয়ে দিয়ে ভেতরটা দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না ভালো মতো। এই বাড়ি আসার সময় ভিডিওটা করলাম, ওখানে অনেকক্ষণ ছিলাম, দু ঘন্টা মতো। অন্ধকার হয়ে আসছে। এই যে ঘন অন্ধকার কলার গাছগুলো দেখা যাচ্ছে। এখানে পুরো পাটগুলো দেখছি পুকুরের মতো জায়গায়, নিচু জায়গায় পাটগুলো বুনেছিল, কিন্তু বৃষ্টির জল জমে একদম নষ্ট হয়ে গেছে। তো একদম মনে হচ্ছে মাছ চাষের জায়গায় পাট বুনেছে। আর একটা দেখলাম কচু গাছ লাগিয়েছে। এই যে এই পটল গাছে অতটা পাতা হয়নি এখনও। বাড়ি আসতে আসতে সাতটা প্রায় বেজে গেছিলো। এই যে পাট দেখতে পাচ্ছ। তো শুভ সকাল বন্ধুরা, এটা ছিল সকালের ভিডিও। তো আমরা চা খেয়ে নিচ্ছি। আজকে শুধু চা খেলাম, ঘুম থেকে উঠে চা করলাম, দিয়ে চাটা খেলাম। তো তারপরে রুটি খেয়েছিলাম। এই যে তোতা বিস্কিট খাচ্ছে, তারপরে ওকে দুবার রুটি দেওয়া হয়েছিল। দূর থেকে ভিডিওটা করছি বলে ও বুঝতে পারছে না। তো আজকেও দুপুরে ভিডিওটা করেছি খাওয়ার সময়, তো তখনও দূর থেকেই করেছি, কাছে থেকে ভিডিও করলে ও দুষ্টুমি করে। খেয়েই যাচ্ছে আনমনা হয়ে।
তো সকালবেলায় রুটি খেয়ে মা বলল আমাদের যে ওলের গাছ আছে এখান থেকে ওই যে ওলের ডাঁটাগুলো হয় সেগুলো কেটে নিল, তো রান্না করবে। তো দেখে মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু রান্না করার পরে বেশ অল্পই হয়েছিল। তো এটা চিংড়ি মাছ দিয়ে মা রান্না করেছিল। যে আর একবার দেখিয়ে দিলাম তোমাদের এসবগুলো। তারপরে আমি চলে এলাম একটু পরেই। তো এই যে ওকে পরিষ্কার করতে হবে, ওর বস্তাটাকে চেঞ্জ করতে হবে। তারপরে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, দিয়ে মুছে নিয়েছি। তো খাঁচাটা প্রচণ্ড ভারী, মা পাল্টে দেয়, কিন্তু মা রান্না করছিল ওই জন্য আমি পাল্টে নিলাম, না হলে দেরি হয়ে যাবে। তো আমার একটু কষ্ট হলো কারণ প্রচণ্ড ভারী তাই, আর আমাকে ভারী জিনিস মা তুলতেও দেয় না। এই যে বালতিটা জলের, এটাও মা এনে দেয়। আমি বলি নিয়ে আসি, তো না আমি দিচ্ছি, তাই জন্য মাই দেয়। তো আমি শুধু ঘরটা মুছে দিই, হয়তো মা ঝাড়ু দিয়ে দেয়, আমি মুছে ফেলি। আজকে আমি বস্তা পাল্টে ঝাড়ু দিয়ে আজকে আমি মুছে নিলাম, কারণ মা রান্না করুক বারবার আবার উঠবে, তাই জন্য আমি করে নিলাম। এই যে ঘরগুলোও দিয়ে ঝাড়ু দিয়ে নেব। অন্ধকার লাগছে, এই যে জানালা দেখা যাচ্ছে না, তো ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম। তো দেখো আমাদের এখানে আমরা ওড়না রেখেছি, মা আমার দুজনেরই ওড়না। এই যে ডান দিকের কোনায় যে ওড়নাগুলো দেখছো এগুলো সবই আমার মায়ের। আর এই যে দুটো সাইড আমার ওড়না, এই মাঝের সাইড আর বা সাইডের ওড়নাগুলো সবই আমার। ওড়না পরি, আবার কিনি, চুড়িদারের সঙ্গেও থাকে, আবার কিনেও রাখি আলাদাভাবে। তো এই যে দেখো এখানে জামাটা আছে, এই জামাটা পরে কাল গেছিলাম। এই যে এটা প্যান্ট, থ্রি পিসের প্যান্ট, আর এর নিচে এটা ওড়না, আর এই যে এটা জামা। তো জামাটা কেমন লাগে বলো। তো এই যে আবারও চলে এলাম ওকে একটু দেখাতে, যে ওর কাছে এসেছি তাই জন্য ও কোনো মতেই ছবি তুলতে দেবে না। আমি একটা ছবি তুলবো ওর থাম্বনেলে দেওয়ার জন্য, তো ও কোনো মতেই দিচ্ছে না, তো ওই যে মুখ ফিরিয়ে নিল। তো যা হোক একটা কোনো রকমভাবে পেয়েছি। তো শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম দুপুরের খাবার খেতে।
এই যে এখানে বলে ডাঁটার তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে পটল, পাকা পটলের ওটা তরকারি, এই যে মাছ আলু ভাজা, এখানে একটু কাঁঠালের তরকারি আছে কালকের, আর একটা সবজি। এই যে মাছগুলো আমি একটু দেখিয়ে দিলাম তোমাদের। তখনও খেতে বসিনি আমি, তো তোতাকেও দেওয়া হয়নি, মাকে দিতে বললাম, মা তোতাকে খাবারটা দিয়ে আসলো। তো তারপরে আমি ভিডিওটা করছিলাম আগে, আমার খাবারটা আমাকে সাইডে মা দিয়ে দিয়েছে। তারপরে এই যে ওকে খাবার দেবে, আমি বললাম তোতাকে খাবার দেওয়া হয়নি মা, তো মা আবার ওকে দিতে গেল। তো বন্ধুরা ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।